তো ব্লগ ব্লগটা স্টার্ট কুড়ি মিনিটের বেশি করতে চাইছি না, তো শর্টেই একটু বলি। তো কথাগুলো হচ্ছে গিয়ে সীমাদি আমার কথার উত্তর দিয়েছে, আমার কথার কোনো বেস নেই, আমি হাওয়াই বলে দিলাম। তো সীমাদির ধারণা এটা, কিন্তু নিজেই বললো মাসে একবার করে দুবার করে আমি করি রুমালিকে নিয়ে। তো রুমালি কথাটাই আমি পছন্দ করি, আর তোমার মুখ দিয়ে আমি শুনতেও চাই না এই কথাটা। তো এটা হচ্ছে একটা পয়েন্ট। আর তুমি কেনই বা করবে? তোমাকে কি আর কিছু বলেছে? তোমাকে তোমাকে কি কিছু বলেছে তো তুমি যে প্রতি মাসে একবার করে বলবে? কেন বলবে? তো যাই হোক, তুমি বলেছো, স্বীকার করলে নিজে। তো আমি যে যে কথাগুলো তোমাকে বলেছি তুমি যেভাবেই হোক স্বীকার করেছো যে তুমি এগুলো করো, কিন্তু খুব অল্প, খুব সাধারণভাবে করো, যেভাবেই হোক করো তুমি। তো সেটাই আমি বলেছি। অবশ্যই তুমি আমাকে অনেকটা হেল্প করেছো একটা সময়, হ্যাঁ, আমি এটা অস্বীকার কখনোই করতে পারবো না। সবার সামনে আমার সত্যটা তুলে ধরেছো, যেটা আমাকে মানুষ বিশ্বাস করছিল না, সেটা হয়তো একটু দেরি হতো আমাকে বোঝাতে, তুমি এসে তুমি এসে অনেকটা ইজি করে দিয়েছো, অনেকটা তাড়াতাড়ি আমাকে মানুষ বুঝতে পেরেছে। হেল্প তুমি করেছো, কখনোই বলতে পারবো না। আমার কথার নাকি কোনো বেস নেই, আমি হাওয়াই বলে ফেলেছি, আমি কাউকে খুশি করবার জন্য বলেছি। কাকে খুশি করবার জন্য সীমাদি? বলতে তো কিছু বাকি রাখলে না, ওটাও বলে ফেলো। তুমি কতটা জানো, কি জানো তুমি? কাউকে খুশি করবার জন্য তোমাকে আমি বলে দিয়েছি, তুমি এটা করতে পারো, তোমার সেটা চিন্তাধারা। ছেলেকে বলতে গিয়ে ছেলের উপর রাগ করে মেয়েকে বলে দাও, সেটা তুমি করতে পারো, আমি করি না। একজনের উপর রাগ হয়ে আর একজনের উপর মেটাও, এটা আমার একদমই আমার নেচার নয়। তবে আমরা সবাই জানি যে কাউকে ভালোবাসলে মুখে বলার দরকার পড়ে না, তার ব্যবহারেই বোঝা যায়। হ্যাঁ, আমিও তোমাকে তোমার ব্যবহার দেখে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভীষণ স্নেহ করো, আমার বাড়ির সবাইকে ভালোবাসো, আমরাও সেটাই তোমার তোমাকেও খুব ভালো চোখেই দেখি এবং তোমার সাথে যাতায়াত আমরা এমনি করিনি, নিশ্চয়ই তোমার ব্যবহার আমাদের ভালো লেগেছে বলে আমরা যাতায়াত করি, যাওয়া আসা করি। আমার পার্সোনাল কথা তোমাকে কখনোই বলবো না, আর তুমিও তোমার পার্সোনাল আলোচনা আমার সাথে কখনো করবে না, সেটা একটা আলাদা পার্ট। তো সম্পর্ক আছে, যেটুকু বলার সেটুকুই বলি, এবং তুমিও সেটাই করো। তুমি একটা কথা বলো, সে কথাটা হচ্ছে গিয়ে আমি কিছু বলবো না, আমি সন্দীপের ব্যাপারে কিছু বলবো না। হ্যাঁ, তুমি এই কথাটা অবশ্যই বলো, কিন্তু সবকিছু মানুষকে জানিয়ে দিয়ে তারপরেই তুমি কথাটা বলো।
কি আর বাকি রাখো বলো তো? এই যে তুমি কথাটা বললে, তাকে কাকে খুশি করবার জন্য নাকি আমি তোমাকে বলেছি, কি বাকি রাখলে কথাটা? এই যে যে কথাটা বললে, এতে কি বাকি রাখলে বলার? কিছু বাকি আছে কি? তুমি কি জানো এই সম্বন্ধে? কাকে খুশি রাখবার জন্য? তুমি নামটাই বলো না প্লিজ। ইশারা ইশারায় যা বলছো, মানুষ শুধু শুধু কনফিউজ হচ্ছে, কিন্তু সবই বুঝে যাচ্ছে। অবশ্যই তোমার চ্যানেল, তোমার ক্রিয়েটিভিটি তুমি করবে, তুমি দেখাবে, তাতে আমার তো কিছু বলার নেই। অবশ্যই বলবে তোমার ব্যবহার আর কথার মধ্যে কোনো মিল নেই, আমি তো বাবা পাইনি। আর হ্যাঁ, সীমাদিকে আমার বিশেষ কিছু বলার আছে, তো অবশ্যই ওই ব্লগটাতেই বলবো বিকেলবেলায়। তো চলো এখানেই শেষ করি এটা, বাই বাই।
দেখো, আমি কিছু বলিনি, আর আমি চাই না যে এইরকমভাবে পাবলিকলি নোংরামিটা কি হচ্ছে, আমি আমি নিজে কনফিউজ। এবার আমি একটা কথা বলি, হঠাৎ করে রুমালি কোথায় থেকে উদয় হলো? তুমি চাও না আমি রুমালি ডাকি কেন? আমার সেফটি আমাকে আমার জন্য রাখতে হবে। কেন চাও না সেটা তোমার পার্সোনাল ব্যাপার। আমি কাকে নিয়ে ভিডিও করি না করি সেটাও আমার ব্যাপার। আমার চ্যানেলের মধ্যে আমি তার নাম নেব না, কারণ আমাকে থার্ড ক্লাস বলার আগে তাকে ভাবতে হতো যে থার্ড ক্লাস যাকে বলছে সে কে। আর তোমার হঠাৎ করে এই দিদি ভালোবাসা কোথা থেকে উদয় হলো আমার জানা নেই। যদি এতই প্রবলেম ছিল তাহলে আগেই বলতে। আমি ভেবেছিলাম কালকে যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি আজকে আর কোনো ইয়ে করবে না। তবে হ্যাঁ, আজও বলছি, কালও বলবো, আগামী দিনেও বলবো, আমি ভাবিনি এই দিনটা এত দ্রুত আসবে আর এই রকমভাবে আসবে। কাকে খুশি করার জন্য হঠাৎ করে কে এমন উদয় হলো যে তারপর থেকে তোমার কথা বলার ধরন, তোমার চাল চলন সব কিছু যেন আলাদা লাগছে?
কাকে নিয়ে বলাটা তুমি পছন্দ করছো না? অ্যাকচুয়ালি রুমালিকে নিয়ে বলাটা পছন্দ করছো না? হঠাৎ করে এটা কি কোথা থেকে উদয় হলো? মানে আমি কিছু বলতে পারবো না, আমার মুখে কি একেবারে তালা চাবি আমি আটকে রাখবো? আমি কটা ভিডিও নামাই বলো তো? এখন ইদানিংকালে আমি কটা ভিডিও নামাই? কোন দিন আমার ভিডিওর ভেতরে সন্দীপকে নিয়ে বলবো না বলবো না করতে করতেও অনেক কিছু বলেছি। কোন দিন কি বলেছি? সন্দীপের পজিটিভ দিক ছাড়া কোনটা বলেছি? হ্যাঁ, আমার কথা বোঝো না তুমি, অ্যাকচুয়ালি বোঝো না। এটা আমি তোমার সাথে কথা বলেও বুঝেছি যে তুমি আমার কথা বলার ধরনই বোঝো না। কষ্ট একটা লাগছে, কষ্ট লাগছে না একেবারে বলবো না, তার জন্যে ভিডিওগুলো করতেও পারছি না, বিশ্বাস করো ভিডিওগুলো করতে পারছি না। নিচে ভিডিও করলে হয়তো শুভ শুনবে, তা বলবে ও হয়ে গেল ভালোবাসা, সব ভাব ভালোবাসা চলে গেল। ওপরে ভিডিও করতে গেলে মাম্পি রয়েছে, যে পাশের ঘরে মাম্পি রয়েছে, কিছু এমন বলতে গেলেই বলবে কি হলো মা। দেখো এখন তো আর ওরা সেভাবে আমার ভিডিও দেখে না, সেই জন্য হয়তো ভিডিও যখন আমি দিচ্ছি, এবার তোমরা বলতে পারো যে তুমি তো ভিডিও পাবলিক করবে, তাহলে তখন ওরা দেখবে না। ওরা ভিডিও খুলে খুলে, যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও অত বোঝে না, অত দেখেও না মন দিয়ে। কিন্তু আমি বারবার বলছি, এটা মানে কোথাও না কোথাও আমার অস্তিত্বটাকে তোমরা নড়চড় করিয়ে দিচ্ছ। একটা ভালোবাসার জায়গায় একটা অনেক প্রবলেম অতিক্রম করেও কিন্তু আমি সম্পর্কটাকে গুছিয়ে রাখতে চেয়েছিলাম। কথাগুলোই কি বোঝে না সন্দীপ, কথাই বোঝে না। আমি কোনোদিন চাইছি না আমাদের এরকম তর্ক হোক। সন্দীপ, তোমার কোথাও ক্ষতি হোক এটা আমি চাইছি না। তোমাকে নিয়ে কেউ বাজে কথা বলুক, তুমি আবারও বিপদে পড়ে যাও, বিপদে ফেসে যাও, এটাই চাইছি না।
রুমালি বলা নিয়ে এত আপত্তি, এমন কিছু বলো না বা এমন কিছু ক্যামেরার সামনে করো না যে আমি আর ওই বাড়িতে কোনোদিন না যেতে পারি। হয়তো আর যেতেও পারবো না, আমি খুব বাজে। চাইছি না কোনো। আমি একটাও কল করিনি তোমাকে কাল থেকে, কারণ আমি জানি আমার কথা বলতেও তোমার সাথে সবাই হাসবে। নিজের কমেন্ট বক্সটা একটু খুলে দেখো। ভিউজের যা অবস্থা দুজনেরই, তাতে নাটকটা দুজনে মিলে করছে। বেসলেস কথা সব, কথাগুলো রিয়েলি বেসলেস। এই কথাগুলোর কোনো মানে হয় না যে কথাগুলো তুমি বলছো, কিন্তু এটা নাটক না। আমি জীবনে আজকে বলছি অন ক্যামেরায়, আমি কোনোদিন কারোর বাড়ি যাইনি, আমি কারোর সাথে কোনো ডিপলি সম্পর্ক রাখতে চাই না, কারণ আমার আমার নিজে আমি নিজে বিশাল বড় বড় প্রবলেমের মধ্যে দিয়ে যাই। সবসময় আমি মানুষের থেকে দূরে থাকি।
তুমিও খুব ভালোভাবেই জানো যে সীমাদি চট করে আমাদেরকে ফোন করে না, বা চট করে আমাদের বাড়িতে কথায় কথায় আসে না। আমার অনেক সময়ও প্ল্যান হয় যাচ্ছি যাব বলেও কিন্তু আমি তোমাদের বাড়ি অবধি পৌঁছাতে পারি না। আমি কতটা ব্যস্ত, আমার মনে হয় এখন তুমি আমাদের সাথে পরিবারের সাথে মেশার পর আমি কি পরিস্থিতির মধ্যে থাকি বা আমি কেমন মানুষের সাথে থাকি তুমি তোমরা যথেষ্ট পরিমাণে জানো। তারপরেও আমি ওই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম মন প্রাণ দিয়ে। কেন সন্দীপ তুমি এরকম ধরনের কথাবার্তা, আমি বলছি না, তোমার কমেন্ট বক্সেই বলছে, বেসলেস কথাবার্তা, ভিউজ বাড়ানোর জন্য দুজনায় নাটক করছে। আমি জানি তুমি নাটক করছো না, আমি জানি কোথায় তোমার ব্যথাটা লেগেছে। মানুষকে আমি হাসতে দিতে চাইছিলাম না, হাসাবো না। কাকুকে দিয়ে আমায় ফোন করাতে কোথাও কোনো অবজেকশন, ভয় পেয়েছো? ফোন কল যদি রেকর্ড হয় বা কিছু হয়, তুমি জানো আমার কোনো কল কোনো দিন রেকর্ড হয় না, বা এটা এভিডেন্স, পার্সোনাল লাইফ। কেন তুমি এগুলো করছো আমি জানি, কিন্তু আমি বলতে পারছি না, বলতে পারছি না, ওটা আমার ভদ্রতা। আমি এখনও চাইছি না তুমি শেষ হয়ে যাও, কারণ ভাই বলে ডেকেছি তোমার পরিবারটাকে বাঁচানোর জন্যে। ভুল পথে যেও না সন্দীপ।
কি বারণ করতে পারছো না আমায়, যে কারণে এরকম উল্টোপাল্টা ভিডিও নামাচ্ছ? কোনটা চাইছো? কি অ্যাকচুয়ালি আমাকে দিয়ে করাতে চাইছো না, যেটা আমি তোমাকে না জানিয়েও করে যাচ্ছি? কোন কাজটা তুমি সেটা আমায় বারণ করতে পারছো না, অথচ আমি সেই কাজটা করছি। কি সেই কাজটা? তুমি খুব ভালো করে জানো কোনটা তুমি পছন্দ করছো না, আর সেই ভিডিওটা আমি করে যাচ্ছি। সবসময় বলবো কেয়ারফুল থেকো। আমি প্রথম দিনও বলেছি, আজকেও বলছি, পৃথিবীতে তোমার আনন্দ করার অধিকার আছে, আনন্দ করো, ভালো থাকো, হাসি খুশি থাকো, প্লিজ নিজের ক্ষতিটা করো না। তুমি এমন একটা টপিক নিয়ে আমার সাথে ঝগড়া করছো, কোনো মানে নেই। তোমার প্রবলেম কাউকে নিয়ে নয়, তোমার প্রবলেম আমি। আমি ভালো আছি, প্লিজ তোমরা কেউ টেনশন করো না আমাকে এইভাবে। আমি এখন কথা বলার মতো পরিস্থিতি আমার ভালো লাগছে না এখন আমার কথা বলতে। তুমি যেটা চাইছো সন্দীপ, আমি সেটা তোমার পাশে থেকে তোমাকে করতে দিতে পারবো না। তাই আজ থেকে তোমাদের আমার কোনো সম্পর্ক থাকবে না। যেই যেই দায়িত্বগুলো আমি নিয়েছি সেই দায়িত্বগুলো আমি পূরণ করে দেবো।
প্লিজ ভুল কাজগুলো করো না, যেগুলো তুমি করতে চাইছো, যেগুলো করছো সেগুলো তুমি করো না। এমন কিছু করো না যেটা সাম আগামী দিনে তুমি প্রবলেমে ফেসে যাও। তুমি কিন্তু আমার নিজের না হলেও আমি তোমাকে আমার নিজের সন্তানদের মতনই ভালোবাসি। কৃষাণুকে ভালোবাসি, কাকু কাকিমাকে ভালোবাসি। প্লিজ কেউ ফোন করবে না আমায়। কেয়ারফুল থেকো সন্দীপ। কাকু কাকিমা বা কিষাণুর যত্ন তুমি নেবে, কিন্তু তুমি বড় প্রবলেমে ফেসে যাবে, সেখান থেকে তুমি সাবধানে থেকো। এটা তোমাকে ভগবান লাস্ট চান্স দিয়েছে, এই লাস্ট চান্সকে কখনোই নষ্ট করো না।